রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারাই সাথে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে আল্লাহর ওলিগণের সংক্ষিপ্ত জীবনী, রহমতের ঘটনা, তাদের উক্তিসমূহ, বাণীসমূহ এবং বাণীসমূহ থেকে কি শিক্ষা অর্জন করতে পারি তা শ্রবণ করে থাকি। বিগত পর্বগুলোতে আমরা অসংখ্য আউলিয়া কামিলিনগণের আলোচনা শ্রবণ করেছি। আর কিতাবের মধ্যে পাওয়া যায় যেখানে আল্লাহ তাআলার নেক বান্দার আলোচনা হবে সেখানে আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই আসুন কিছু ভালো ভালো আমরা নিয়ত করে নিই। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। আল্লাহর ওলিগণের বাণীসমূহ নিজে শিখব, অন্যের নিকট পৌঁছাবো, এর উপর আমলও করব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত বেশুমার ফজিলাত এবং বারাকাত রয়েছে। জামে সাগীর এর দুইশত আশি নম্বর পৃষ্ঠার মধ্যে একটি হাদিসে পাক নকল করা হয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে সমৃদ্ধ করো। আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের যে মহান ওলিয়ে কামিলের আলোচনা আমরা শ্রবণ করব, তিনি জগৎ বিখ্যাত একাধারে আলিম, দরবেশ, ইসলামী জ্ঞানের প্রকাশ্য শাখার বিদগ্ধ পণ্ডিত, মুফতি, আবার জ্ঞানের দৃঢ় শাখার অগ্রগামী পুরুষ। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত সৈয়দুনা আবু কাসিম জুনাইদ বাগদাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহির আসল নাম হচ্ছে সৈয়দুনা জুনাইদ বিন মুহাম্মদ বিন জুনাইদ বাগদাদি এবং উপনাম হচ্ছে আবুল কাসিম। তিনি সুফি আলিমদের সর্দার ছিলেন। বাগদাদেই তার জন্ম এবং সেখানেই তিনি লালিত পালিত হন। দুইশত সাতানব্বই হিজরি মোতাবেক নয়শো দশ খ্রিস্টাব্দে তিনি ওফাত লাভ করেন। তার পিতা নাহাওয়ান্দের বাসিন্দা ছিলেন। তাকে কাওয়ারিরি তথা কাচ বিক্রেতা বলা হতো। তিনি কাচ বিক্রি করতেন। এবং সৈয়দুনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি খাজ্জাজ তথা রেশম বিক্রেতা হিসাবে প্রসিদ্ধ ছিলেন। তিনি রেশমের কাজ করতেন। তারই সমসাময়িক যুগের এক বুজুর্গ বলেছেন যে আমি তার মতো ব্যক্তি দেখিনি, কারণ তার উন্নত ভাষার কারণে লেখকগণ, কাব্যিক ছন্দের কারণে কবিগণ এবং সূক্ষ্ম মর্মের কারণে বক্তাগণ তার মজলিসে উপস্থিত হতেন। আর বাগদাদে ইলমে তাওহীদের উপর সর্বপ্রথম বক্তব্য তিনিই রেখেছিলেন। হযরত সৈয়দুনা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার যুগের অন্যতম ইমাম ছিলেন। হযরত সৈয়দুনা ইমাম আবু সাওর রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মাযহাবের একজন ফকিহ ছিলেন। বিশ বছর বয়সে ইমাম আবু সাওর রহমতুল্লাহ আলাইহির দার্সের হালকায় তার উপস্থিতিতে ফতোয়া দিতেন। উলামায়ে কিরামগণ রহিমাহুল্লাহুসালাম তাকে তাসাউফের শায়েখ নামে ভূষিত করেছেন, কারণ তিনি তাসাউফকে কুরআন ও হাদিসের নিয়ম নীতি অনুযায়ী বিন্যস্ত করেছেন। মন্দ সব আকীদা থেকে তাসাউফকে পবিত্র করেন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এর ভিত্তিকে সুদৃঢ় করেন এবং সব ধরনের শরীয়ত বিরোধী বিষয়াদি থেকে একে হেফাজত করেন। যেমন তিনি বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করেনি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিস কিতাবে কিংবা অন্তরে একত্র করেনি, তাকে অনুসরণ করা যাবে না। কারণ আমাদের এই ইলম এবং তরিকতের রাস্তা একেবারে কোরআন ও সুন্নতেরই অনুসারে। সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা ইমাম আবুল কাসিম আব্দুল করিম বিন হাওয়াজিন রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে সাইয়্যিদুনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, আমি স্বপ্নে দেখলাম যেন আমি আল্লাহ পাকের দরবারে উপস্থিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করলেন, হে আবুল কাসিম, তুমি যেসব কথা লোকদের বলে থাকো সেগুলো তুমি কোথা থেকে অর্জন করো? আমি বললাম, আমি শুধু সত্য কথাই বলি। আল্লাহ পাক ইরশাদ করেন, তুমি সত্যই বলেছ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর রিসালাতুল কুশাইরিয়া এর মধ্যে উল্লেখ রয়েছে, সৈয়দুনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি অন্যত্র বলেছেন, আমি স্বপ্নে দেখলাম যে আসমান থেকে দুজন ফেরেশতা অবতরণ করেছেন। এদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যবাদিতা কি? আমি বললাম, প্রতিশ্রুতি পূর্ণ করা। অপর ফেরেশতা বললেন, আপনি সত্য বলেছেন। অতঃপর তারা দুজনই আসমানের দিকে চলে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবন অধ্যয়ন করলে সুবহানাল্লাহ অনেক কিছু শিক্ষা অর্জন করা যায়, অনেক কিছু জানা যায়, বোঝা যায়। এবং জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ এমন তাপস ব্যক্তি ছিলেন, অনেক বড় সাধক ছিলেন আল্লাহ তাআলার। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি সৈয়দুনা সিররি সাকাতি রহমতুল্লাহ তাআলা আলাইহির ভাগিনা ছিলেন। আর সিররি সাকাতি রহমতুল্লাহ আলাইহি উনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, ওনার ব্যাপারে আমরা এর পূর্বে শ্রবণ করেছিলাম পূর্বের পর্বগুলোতে। তো একবার সিররি সাকতি রহমতুল্লাহ আলাইয়ের শাগরেদ তাকে প্রশ্ন করে বসলেন যে মুরিদের মর্যাদা কি মুর্শিদের চেয়ে বেশি হতে পারে? তখন সিররি সাকতি রহমতুল্লাহ আলাই জবাব দিলেন যে কেন হতে পারে না, এ ব্যাপারে তোমরা আমার এবং আমার ভাগিনার অবস্থাটা দেখতে পারো। সে আমার শিষ্য বটে, কিন্তু আল্লাহর রহমতে মর্যাদার দিক থেকে সে আমার অপেক্ষা উন্নত, আমার অপেক্ষা উত্তম। কে বললেন? সিররি সাকতি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই এর সম্পর্কে ইরশাদ করলেন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ সম্পর্কে সোহেল তুস্তারি রহমতুল্লাহ আলাই বলেন, যদিও হযরত জুনায়েদ রহমতুল্লাহ আলাইয়ের মর্যাদা অন্যান্য তাপসের চেয়ে উন্নত এবং যদিও তিনি তরিকত পন্থার কঠোরতা সহ্য করতে তার কষ্ট হতো, হযরত সোহাইল রহমতুল্লাহ আলাইয়ের উক্তি খুবই রহস্যময়, যার মর্ম উদ্ঘাটন করার ক্ষমতা হয়তো আমাদের নেই। তিনি যে একদিন বড় হবেন, অনেক বড় আল্লাহর ওলি হবেন, আলিমে দ্বীন হবেন, মুফতি হবেন, ইসলামী জ্ঞানের শাখার বিদগ্ধ পণ্ডিত হবেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বাল্যকালেই তার চরিত্রে প্রকাশ পায়, প্রকাশ পেয়েছিল। একটা কথায় রয়েছে, যার হয় নয়তেই হয়, যার হয় না নব্বইতেও হয় না। যারা ছোটকাল থেকেই দেখবেন চরিত্রের মধ্যে বহির্প্রকাশ ঘটে তার আগামী ভবিষ্যতের কথাগুলো, কেননা তখন থেকেই তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, খুবই সচেতন ও ধর্মভীরু ছিলেন। একদিন মাদ্রাসা থেকে তিনি বাড়ি ফিরছেন, দেখলেন তার পিতা এক জায়গায় দাঁড়িয়ে কাঁদছেন। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই কাদার কারণ জিজ্ঞেস করলেন তার বাবার কাছে। তো তার পিতা ইরশাদ করলেন যে তোমার মামা সিররি সাকাতি রহমতুল্লাহ আলাই আমাকে ফিরিয়ে দিয়েছেন, আমি তাকে জাকাতের কিছু সম্পদ দিয়েছিলাম, আল্লাহর কসম এই জাকাতের টাকাগুলো সম্পূর্ণ বৈধ, তিনি হয়তো এগুলো হালাল মনে করেননি। তখনও ছোট্ট শিশু ছিলেন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই। তিনি তার পিতার কাছ থেকে ওই জাকাতের অর্থ নিলেন, সোজা চলে গেলেন মামার কাছে। মামার বাড়ির দরজা বন্ধ ছিল, করাঘাত করলেন, পরিচয় জিজ্ঞাসার্থে বললেন আমি জুনায়েদ। ভিতর থেকে প্রশ্ন আসলো, জাকাতের মাল নিয়ে এসেছেন? তিনি বললেন জি হ্যাঁ।
মামা বললেন, তিনি এগুলো রাখবেন না। তখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, মামা, আল্লাহর কসম, যিনি আপনার প্রতি অনুগ্রহ ও আব্বার প্রতি ন্যায় বিচার করেছেন। এ কথা যখন সৈয়দনা সিররি সাকাতি রহমতুল্লাহ আলাইহি শুনলেন তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন যে আল্লাহ তাআলা তোমার পিতার প্রতি কি ন্যায় বিচার করেছেন এবং আমার উপরও বা কি অনুগ্রহ করেছেন? তখন ওই ছোট্ট শিশু জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি যে ফকিরি অর্জন করেছেন এটি হচ্ছে আল্লাহ তাআলার অনুগ্রহ, এবং আমার পিতাকে দুনিয়ার ধনে ধনী করে সংসারী করেছেন, এটাই তার প্রতি ন্যায় বিচার। এখন ইচ্ছে হলে আপনি এই মাল গ্রহণ করতে পারেন, আর ইচ্ছে হলে আমাকে ফেরত দিতে পারেন। সৈয়দুনা সিররি সাকাতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ভাগ্নে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির প্রতি খুবই সন্তুষ্ট হলেন তার কথা শ্রবণ করে। তিনি বললেন, জাকাত গ্রহণের আগে আমি তোমাকেই গ্রহণ করে নিচ্ছি। এই বলে তিনি দরজা খুলে দিলেন এবং আদরের ভাগ্নেকে হৃদয়ের মধ্যে আলিঙ্গন করে নিলেন। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন সাত বছর, তখন তাকে নিয়ে তার মামা সৈয়দুনা সিররি সাকাতি রহমতুল্লাহ আলাইহি হজে গমন করেন। ওই সময় কাবাতুল মুআজ্জামার মধ্যে চারশো ইলমি ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি সমবেত হন। তো একদিন তাদের মধ্যে আল্লাহর কৃতজ্ঞতা বিষয়ে আলোচনা হচ্ছিল। সবাই যার যার অভিমত প্রকাশ করতে লাগলেন, যার যার মতো করে সবাই তাদের বক্তব্য পেশ করতে লাগলেন। তো মামা সিররি সাকাতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই সাত বছরের ছোট্ট শিশু জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইকে বললেন যে তুমি কিছু বলো। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নিচু করে সবিনয়ে বললেন, আল্লাহ আমাদের যেসব কিছু দান করেছেন তা লাভ করে, তা অর্জন করে আমরা যেন তার অবাধ্য না হই, আর তার অবদানকে পাপের উপকরণে বা কারণে পর্যবসিত না করি। এটাই হলো আমাদের প্রকৃত কৃতজ্ঞতা আল্লাহ তাআলার প্রতি।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কথা শুনে সবাই এক বাক্যে তারিফ করলেন, প্রশংসা করে বললেন তার কথাটাই সঠিক ও সর্বোত্তম। শ্রী সাকতি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, তুমি এ কথা কোত্থেকে শিখলে? তিনি বললেন, আপনার সহচর্য থেকেই শিখেছি। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এর রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের গুনাহ ক্ষমা হোক। বাগদাদে ফিরে এসে হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কাচের ব্যবসা শুরু করেন। তার দোকানের সামনে একটা পর্দা টাঙানো থাকে। তিনি পর্দার আড়ালে দৈনিক চারশো রাকাত নফল নামাজ আদায় করতেন। কিছুদিন পর ব্যবসা ছেড়ে দিয়ে হযরত সিরি সাকতি রহমতুল্লাহ আলাইহির বাড়ির সামনে এক কোঠায় বসে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হন। ক্রমে ক্রমে তিনি এমন বিভোর হয়ে যান যে তার সামনের নিম্ন বাঘ হতে জায়নামাজ সরিয়ে ফেলতেন, যেন আল্লাহ তাআলার ধ্যান ছাড়া তার মনে আর কোনো ভাবনার উদয় না হয়। এভাবে কেটে যায় চল্লিশটি বছর। এর মধ্যে তিরিশ বছর কাটে বিচিত্রভাবে। এই দীর্ঘ সময় ঈশার নামাজের পর তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ধ্যান করেছেন আর এশার অজুতেই ফজরের নামাজ আদায় করেছেন। একদিন তিনি অদৃশ্য থেকে আওয়াজ শুনতে পেলেন, তোমার বুত পরস্তির পৈতা দেখবার সময় হয়েছে। তিনি বললেন, দয়াময়, জুনায়েদের কি পাপ হয়েছে বলুন। তখন আবারও শব্দ এলো, তুমি এখনো অবশিষ্ট রয়েছে, এখনো তুমি নিজেকে ডুবিয়ে দাওনি, এর চেয়ে তুমি আর কি পাপ দেখতে চাও? তখন একটি দীর্ঘ শ্বাস টেনে লজ্জায় মাথা ঝুঁকিয়ে দিলেন। তিনি বললেন, আহ, আল্লাহ আল্লাহ আকবার। অনেক কথা তিনি বলে গিয়েছেন, সুবহানাল্লাহ, অনেক কথা বলে গিয়েছেন। অনেক উক্তি রয়েছে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যা যদি আমরা শ্রবণ করি অথবা আমরা যদি এর উপর আমল করি তাহলে আমাদের জীবন আল্লাহ তাআলার রাস্তায় কাটবে, ইবাদত বন্দিগি আমরা বেশি বেশি করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। একদিন এক চোর জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা একটি জামা চুরি করে নিয়ে গেল। তারপর অন্যদিন সে জামাটি বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল ওই চোর। এমন সময় সেখানে হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ নিজেই হাজির হলেন এবং দেখতে পাচ্ছেন যে তার জামা ওই চোর বিক্রি করছে। জামাটি যিনি ক্রয় করবেন তিনি শর্ত লাগিয়ে দিলেন যে এই জামাটি যে আপনার নিজেরই, এইটা কারো সাক্ষী দিতে হবে, আর নয়তো আমি খরিদ করব না। চোর মহা ঝামেলায় পড়ে গেল, জামা তো আমার না, এ সাক্ষী কে দিবে, এ জামা আমার। চোর ভারী মুশকিলে পড়ে গেল।
কিন্তু দুশ্চিন্তার অবসান ঘটিয়ে সৈয়দুনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি এগিয়ে এসে বললেন, আমি জানি এ জামাটি এখন এর, অতএব ক্রেতার আর অসুবিধা রইল না, দিব্যি সে জামাটি কিনে নিল, নিজের জামা। তখন তিনি মনে মনে দান করে দিলেন। আল্লাহ ওয়ালাদের অবস্থা এমন হয়, আল্লাহ ওয়ালারা নিজের সম্পদ নিজের মনে করেন না, আল্লাহ তাআলার সম্পদ মনে করেন। যদিও চোর সে ভুল করেছে, তারপরে তাকে শর্মিন্দা থেকে বাঁচিয়েছেন, তাকে লজ্জা থেকে বাঁচিয়েছেন। হতে পারে সে এ থেকে শিক্ষা গ্রহণ করে তওবা করে গুনাহ থেকে পাক ও পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের মধ্যে কেউ যদি অন্যায় করে, কেউ যদি পাপ কার্য সম্পাদন করে, তাহলে আমরা তাকে আরও এটা দিয়ে খোঁটা দিতে থাকি, এটা বলতে থাকি, হতে পারে সে অনুতপ্ত হয়েছে। আল্লাহ তাআলার দরবারে অনুতপ্ত হওয়া মানেই হচ্ছে তওবা করা। আর যে ব্যক্তি নিজের গুনাহ থেকে তওবা করে, হাদিসে কারিমার মধ্যে আসছে, সে যেন গুনাহই করেনি। আর আপনি আমি ওই ব্যক্তিকে সেই পাপের জন্য, সেই গুনাহের জন্য, সেই অন্যায়ের জন্য বারবার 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 বলতে থাকি, এটা কশ্চিন কালেও ঠিক হবে না। একে তো আমরা কাউকে ভালো বানাতে পারছি না, আর কেউ তওবা করছে, কেউ অনুতপ্ত হচ্ছে, আমরা তাকে আরো দূরে ঠেলে দিচ্ছি। না, এমনটা যেন না হয়। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহের শিক্ষা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। চোরকে কিভাবে তিনি হেফাজত করলেন? তিনি ইচ্ছে করলেন ওখানে ওনার নিজের জামা দাবি করতে পারতেন এবং যথেষ্ট মার খাওয়াতে পারতেন, চোরকে শিক্ষা দিতে পারতেন, কিন্তু তিনি করলেন না, তিনি তাকে বাঁচিয়ে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একদিন এক নিঃস্ব ব্যক্তি জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে তার অভাবের অনেক বড় ফিরিস্ত বললেন, আমার এই অভাব সেই অভাব, অনেক কিছু আমি খেতে পারছি না, এ করতে পারছি না, এবং আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করলেন। মনে রাখবেন, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করা এটা মুসলমানের জন্য কখনোই কাম্য নয়, অনেক সময় কুফরি হয়ে যায়। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তিনি যখন এই কথাবার্তা শুনলেন, আল্লাহ তাআলার বিরুদ্ধে, আল্লাহ তাআলার ব্যাপারে অভিযোগ, তখন তিনি তার যে অভাব, যে মোচনের জন্য তিনি এসেছেন, দান খয়রাত নেয়ার জন্য এসেছেন, তিনি না করে দিলেন, বারণ করে দিলেন এবং বললেন, আল্লাহ তোমাকে এই অবস্থাতেই রাখুন।
লোকটি চমকে উঠল, এত বড় আল্লাহর ওলি, তিনি আমার উপর অসন্তুষ্ট হয়ে গেলেন। বললেন, হযরত, আপনি কি আমার উপর অসন্তুষ্ট? তখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যা বললে আল্লাহ তার বিশেষ প্রিয় বন্ধুদেরই তা দান করেন, কিন্তু তারা তোমার মতো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করেন না। কত সুন্দর কথা বলে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। অভাব অনটনের মধ্যে সর্বক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সবর এবং সালাত, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে সাহায্য চাইতে হবে, তাহলেই কেবল আমাদের সমস্যাগুলোর সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সুবহানাল্লাহ। এক ব্যক্তি জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইকে পাঁচশত দিনার উপহার দিল। তিনি জিজ্ঞাসা করলেন, তার কাছে আরও অর্থ আছে কিনা? তার ইতিবাচক উত্তরে তিনি বললেন, তুমি এ টাকা ফিরিয়ে নিয়ে যাও, কেননা এতে আমার চেয়ে তোমার প্রয়োজনই বেশি রয়েছে। আমার কাছে যেমন কিছুই নেই তেমনি আমার প্রয়োজনও নেই, কিন্তু তোমার নিকট যথেষ্ট অর্থ থাকা সত্ত্বেও তুমি আরও অর্থের মুখাপেক্ষী। কেমন ছিল নসিহত! আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পদাঙ্ক অনুসরণ করা তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনেক ঐশী বাণী রয়েছে, অনেক কিছু রয়েছে যেগুলো আমরা আসলে বলতে গেলে অনেক টাইম দরকার। এরকম তিন চারটা যদি আমরা পর্ব করি তারপর হয়তো শেষ হবে না জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ঘটনাগুলো। ঐতিহাসিক ঘটনা আমরা কে না জানি। সেই সৈয়দকে কুস্তিতে হারানোর পরিবর্তে নিজে পালোয়ান হেরে গেলেন, সেই তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। ওখান থেকেই তিনি বিলায়েত এর সর্দার হয়ে গেলেন, আরিফ বিল্লাহ হয়ে গেলেন, আল্লাহ নৈকট্যশীল বান্দা হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি লোকজনের মাঝে ওয়াজ করছি, নসিহত করছি, এমন সময় একজন ফেরেশতা এসে আমার সামনে দাঁড়িয়ে গেলেন, বললেন, আল্লাহ পাকের নৈকট্য অর্জনের বড় মাধ্যম কি? আমি বললাম, ওই আমল যা গোপনে করা হয়ে থাকে, ওই আমল যা গোপনে করা হয়ে থাকে আর মিজানকে ভারী করে। ফেরেশতাটি এটা বলে চলে গেলেন, আল্লাহ শপথ, এটি ঐশী বাণী।
আজকের ইবাদত বন্দিগি আমরা করলে, কিছু সাদাকা করলে, কিছু দান করলে, নফল রোজা রাখলে, তাহাজ্জুদের নামাজ আদায় করলে, ইশরাক চাশত পড়লে, নওয়াফিল পড়লে আমরা মানুষের মাঝে বলে বেড়াই, বলতে দ্বিধাবোধ করি না, বললেই যেন আমাদের দিলের প্রশান্তি হয়ে যায়। না, এমনটা করবেন না, এমনটা করবেন না, এমনটা করা উচিত না। গোপন ইবাদত আল্লাহ তাআলাকে পাওয়ার মাধ্যম, আল্লাহ পাকের নৈকট্য অর্জনের বড় মাধ্যম হচ্ছে গোপন ইবাদত। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ বলেন, আরিফ সেই ব্যক্তি যে নীরব থাকে আর স্বয়ং আল্লাহ পাক তার রহস্যগুলো ব্যক্ত করে দেন। বেশি বকবক করা, বেশি কথা বলা, এটা ভালো মানুষের লক্ষণ নয়, জ্ঞানীদের লক্ষণ নয়। জ্ঞানী ব্যক্তিরা তো বিশেষ করে চুপ থাকেন, তাদের রহস্য উদ্ঘাটন করে দেন, উন্মোচন করে দেন মহান রব তাআলা। তিনি আরো বলেন, আমি যুক্তিতর্কের মাধ্যমে এই তাসাউফ অর্জন করিনি, এটি অর্জন করেছি বরং ক্ষুধার মাধ্যমে, দুনিয়া ত্যাগের মাধ্যমে, উন্নত প্রিয় বস্তুসমূহ পরিত্যাগ করার মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। তাসাউফপন্থীদের জন্য, তরিকতপন্থীদের জন্য খুবই অথেন্টিক একটি কথা। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ বললেন যে এই যে আমি তাসাউফ ইলমে মারিফাত অর্জন করেছি, এটা কি যে ক্ষুধার মাধ্যমে, দুনিয়া ত্যাগ করার মাধ্যমে এবং উন্নত প্রিয় বস্তুসমূহ পরিত্যাগ করার মাধ্যমে। সুবহানাল্লাহ। আসুন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ রহমতের ভরা ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়েদনা ইমাম আবুল কাসিম আব্দুল করিম বিন হাওয়াজিন কুরাইশি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওস্তাদ আবু আলী দাক্কাক রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, সৈয়দনা আহমদ জুরাইরি রহমতুল্লাহ আলাইহি এবং সৈয়দনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, আমার জ্ঞান গরিমা আমার কোনোই উপকারে আসেনি, বরং সেই তসবিহগুলো আমার জন্য যথেষ্ট উপকার সাধন করেছে যেগুলো আমি ভোরে পাঠ করতাম, ভোর রাতে পাঠ করতাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। সৈয়দনা জাফর খলদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সৈয়দনা জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহিকে ইন্তেকালের পর স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি উত্তরে বললেন, ইশারা, উক্তি, ইলমসমূহ নিঃশেষ হয়ে গেছে, পরিস্থিতি অনুকূলে ছিল না, এগুলো আমার কোনো উপকারে আসেনি, কিন্তু উপকারে এসেছে সেই রাকাতগুলো যেগুলো আমি ভোর রাতে আদায় করতাম। আল্লাহ পাকের দরবারে এগুলোই কাজে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আমরা অন্য আরেকজন আল্লাহর ওলির ঘটনা শ্রবণ করব।
সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।